রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Radha Krishna Seva পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর রাধা কৃষ্ণের হেভি পোশাক রেডি করা হয়েছে, আর এটা অর্ডারেই রেডি করা হয়েছে।
আজ কিছু।
এটা 18 ইঞ্চি রাধা কৃষ্ণের জন্য ড্রেসটা বানানো হয়েছে আর যাচ্ছে দিল্লিতে। তো ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম ড্রেসটা বানানোর পরে যে যেমন দেখতে হয়েছে, আর এটা না যে নতুন ফেব্রিক এবারে নিয়ে আসা হয়েছিল সেই ফেব্রিক দিয়েই ড্রেসগুলো রেডি করা হয়েছে। আর এই ড্রেসটা কিন্তু রাস্ট কালারের কাপড় দিয়েই বানানো হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক যে ড্রেসটা কেমন বানানো হলো। তো দেখো, এটা হচ্ছে 18 ইঞ্চি রাধারানীর লেহেঙ্গা। আর লেহেঙ্গাটা দেখছো যে কত বেশি কুচি রয়েছে আর কত ঘন ঘন এই যে প্লেটগুলো কত ঘন ঘন পড়েছে। তো এটা রাধারানীর লেহেঙ্গা, আর এর সঙ্গে কিন্তু এই ধরনেরই লেস বর্ডার দেয়া হয়েছে। আর দেখো ব্যাক সাইডে কিন্তু কটনেরই অস্তর দেয়া হয়েছে। তো এটা গেল আমাদের রাধারানীর লেহেঙ্গা। আর বিগ্রহ যত বড় হয় কাপড়টা ততটাই ফ্রিল বানানো যায়। যখন বিগ্রহ ছোট হয় সেক্ষেত্রে কিন্তু ফ্রিলটা তত বেশি দেওয়া যায় না, বা ফ্রিল দিতে গেলে তখন কিন্তু অস্তরটা কম দিলে তবেই ফ্রিলটা দেওয়া যায়। তো এই রকম কিছু ফারাক থাকে। আর দেখো এর সঙ্গে এই ধরনের একটা ব্লাউজ রেডি করা হয়েছে। তো ব্লাউজের আমি কিন্তু পিছনে কোনো রকমের এখানে কিছু আটকে দিইনি, কারণ আমি চাই যে এটা জাস্ট একটা সেফটি পিন দিয়েই আটকে দিলে পরানোর সময় হয়ে যাবে। তো আমি এর জন্য এক্সট্রা করে কোনো কিছু আর অ্যাড করিনি। আর শোল্ডারে কিন্তু জাস্ট এরকমভাবে বানিয়ে দেওয়া হয়েছে, কারণ এর ওপরে দেয়া এই যে শ্রাগটা বানানো হয়েছে এটা যাচ্ছে রাধারানীর এই পুরো লেহেঙ্গাটার ওপরে। এটা বেশ চলছে ট্রেন্ডে। তো আমার যিনি অর্ডার দিয়েছে তারই পছন্দের ড্রেসটাই রেডি করা হয়েছে, কারণ আমার কাছে কিন্তু কাস্টমার তার পছন্দের সে যেমনই চায় সেইভাবে বানায়। তো যার জন্য আমি তার পছন্দটা জেনে আমি ড্রেসটা বানিয়েছি। আর এখানে দুটো কিন্তু দেয়া হয়েছে, দুটো ওড়না, একটা পার্পেলের ওড়না রয়েছে আর একটা কিন্তু রেড, এটাও ঠিক রাস্টের কাছাকাছি, তো এটাই যাচ্ছে। আর দেখো মাথার জন্য এটাও বানিয়ে দিতে বলেছিল, তো এটা বানিয়ে দেওয়া হয়েছে মাথার পরানোর জন্য। আর ছোট্ট একটা পটলি ব্যাগ, দেখো কত ছোট্ট একটা পটলি ব্যাগ। আর এটা কিন্তু আমাদের রাধারানীর হাতে অনায়াসে এসে যাবে। আমি নিজেও আমার রাধারানীকে একবার হাতে ধারণ করিয়ে দেখেছিলাম যে ভীষণ সুন্দর লাগছে আর ভীষণ একদম আরামসে হাতে পরে নিচ্ছে রাধারানী। আর এখানে ক্যানক্যানের স্কার্ট দেওয়া হয়েছে। তো ক্যানক্যানের স্কার্টটা দেখছো এখানে না ভেলক্রো লাগানো আছে, তো পরানোর খোলার কোনো অসুবিধা নেই। তো এটা গেল আমাদের রাধা রানীর কিন্তু কমপ্লিট সেট। আর ড্রেসটা পরার পরে কেমন দেখতে হবে দেখো। তো দেখো এখানে কিন্তু এই যে ড্রেসটা, যখন আমাদের রাধারানী এই ড্রেসটা ধারণ করবেন তখন কিন্তু এই ড্রেসটা ঠিক এমনই দেখতে হবে। মানে এই ড্রেসের ওপরে এই ড্রেসটা না এভাবে আসবে, আসার পরে আর এখানে একটু গ্যাপ থাকবে, তো এটা দেখতে কিন্তু এক অপূর্ব সুন্দর দেখতে হবে। আর দুটো হেভিও ওড়না দেওয়া হয়ে রয়েছে, আর ওড়নার ওপরে দেখছো যে এখানে ছোট্ট ছোট্ট কাজও রয়েছে, ভরা বুটি রয়েছে। তো এগুলো ভীষণ সুন্দর লাগবে। আর অবশ্যই সুন্দর একটা কিন্তু সিঙ্গার করতে হবে। আর আমাদের রাধারানীকে তো অপূর্ব অপূর্ব সুন্দর ক্যানক্যানের যে স্কার্টটা সেটাও কিন্তু আমি নিচে রেখে দিয়েছি।
আমি লাগবে।
তো ক্যানক্যানের স্কার্টটা রেখে দিলে কিন্তু এটা কতটা বেশি ফোলা ফোলা আসবে, আর অনেকটা চলে এসছে, এত দূর পর্যন্ত চলে এসছে ক্যানক্যানের স্কার্টটা। তো তোমাদের কেমন লাগলো এই ড্রেসটা তোমরা অবশ্যই জানিও। আর আমি সব সময় চেষ্টা করি যে বেটার থেকে আরও বেটার কিছু বানানো Radha Krishna দুজনের জন্য, সেটা আমি কাস্টমারের পছন্দ বা যে বানাতে চায় তার পছন্দের ওপরে গুরুত্ব দিয়েই কিন্তু ড্রেসগুলো বানাই। যে এমন নয় নিজেই যাই কিছু বানিয়ে ফেললাম আর সেটা চাপিয়ে দিলাম, এখানে কিন্তু তোটাই কাস্টমার তার পছন্দের ওপরেই ড্রেসগুলো বানানো হয়। তবে হ্যাঁ, অনেক সময় এমনও হয় যে অনেকেই থাকে যারা এসে একদমই বলে দেয় যে দি তোমারই পছন্দ মতন তুমি বানিয়ে দাও। তো তখন একটা কি হয় বলো তো, যেন অনেক বেশি একটা দায়িত্ব দিয়ে ফেললো। তো আমি কাস্টমারের পছন্দটাই আগে শুনে নিই, তো তারপরে সেইভাবে বানানোর চেষ্টা করি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর এবারে দেখো যেটা আমাদের শ্রীকৃষ্ণের জন্য যেমন ড্রেস রেডি করা হয়েছে। তো আমি যখন কৃষ্ণের কথা বলি বা রাধারানীর কথা বলি এত বেশি আনন্দ হয়, যেন মনে হয় যেটা এটা যেন আমারই বিগ্রহকে ধারণ করানো হবে। মানে বলতে গেলেই যেন কেমন একটা ভিতর থেকে একটা অনুভূতি চলে আসে, যেখানে মনে হচ্ছে যেন আমি এক্ষুনি মাত্র যেন আমার বিগ্রহকেই ধারণ করাবো। কিন্তু সমস্তটা অর্ডারে, আর বিগ্রহ আলাদা হতে পারে কিন্তু ভগবান তো একই। তো দেখো এখানে শ্রীকৃষ্ণের জন্য কিন্তু একটা সুন্দর ধুতি রেডি করা হয়েছে। তবে অবশ্যই ধুতিটা আমাকে প্লেন রাখতে বলেছিল, মানে ধুতিটা কিন্তু যে অর্ডারটা দিয়েছিল সেই ধুতিটা শ্রীকৃষ্ণের কাছে বসেই ধুতিটাকে পরিয়ে দেবে। তো এই ক্ষেত্রে আমি খুব সাপোর্ট করি, কারণ এইভাবে কিন্তু ধুতিটা পরালে ধুতিটা খুব সুন্দর আসে। তো আমি সেইভাবেই ধুতি রেডি করে দিয়েছি। আর এই রাস্ট কালারের ধুতি রেখেছি। আর এখানে দেখো এই যে কলি স্টাইলের কোমর কাঁচনি দেয়া হয়েছে, এটা কিন্তু একদমই কলি স্টাইলে রয়েছে। আর এখানে রাস্ট কালারেরই বর্ডার দিয়েছি। আর এখানে শ্রীকৃষ্ণের জন্য কিন্তু অর্ধেক একটা জ্যাকেটের মতন বানিয়ে দিয়েছি, যেহেতু এটা ফুল হাতা নয়, হাফ হাতা। তো হ্যাঁ, শুধু ফুল হাতা ড্রেসের ওপরে যখন একটা ফুল হাতার ড্রেসের জামার ওপরে যখন কোনো জ্যাকেট বানানো হয় তো সেখানে এগুলো না অনেকটা বেশি সরু রাখলে চলে, কিন্তু যখন ফুল হাতা নয় তখন আমি এটাকে হাতগুলো একটু বড় রেখেছি, মানে শোল্ডার পর্যন্ত চলে আসবে এমনই রেখেছি এগুলোকে। আর এখানে রয়েছে কিন্তু শ্রীকৃষ্ণের জন্য একটা গলবস্ত্র দেয়া রয়েছে, যার চার সাইডে বর্ডার রয়েছে। তোমরা দেখবে আমার ভিডিওগুলোতে যে আমি চেষ্টা করি চার সাইডে বর্ডারগুলো দেওয়ার। আর এখানে কিন্তু অনেকগুলো ফ্রিল বানিয়ে দেওয়া হয়েছে, বা পাগড়িতে এই ফ্রিলগুলো লাগানো হয়। তো এখানে আমি চারটে ফ্রিল বানিয়ে দিয়েছি, কারণ ওর খুব পছন্দ ছিল যে বড় বড় ফ্রিল হবে, তো আমি সেইভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ব্যাস, এটা গেল শ্রীকৃষ্ণের ড্রেস। এবারে সুন্দর করে সাজালে শ্রীকৃষ্ণকেও অপূর্ব লাগবে। আচ্ছা, ওর ড্রেসের সঙ্গে কিন্তু যাচ্ছে এই একটা কোমর বন্ধন। আর দেখো ওর বাড়িতে যেহেতু দুটো গোপাল রয়েছে, তো গোপালের জন্যও কিন্তু ড্রেস বানিয়েছে। তো একটা রয়েছে 5 নম্বর গোপাল, যার জন্য একটা কলি ড্রেস রেডি করিয়েছে, আর একটা রয়েছে এই ড্রেসটা বানানো হয়েছে, এটা 3 নম্বর গোপালের জন্য। আর এটা গেল কিন্তু কমপ্লিট সেট, আর এটা যাচ্ছে দিল্লিতে। আর বন্ধুরা, যারা যারা ড্রেস অর্ডার দিতে চাও অবশ্যই সময় নিয়ে ড্রেস অর্ডার দিও, কারণ সবাই তাড়াতেই বলো যে তাড়াতাড়ি দিতে হবে, কিন্তু সব সময় খেয়াল রাখবে যে তাড়াতে কোনো জিনিস ভালো হয় না। একটু সময় নিয়ে অর্ডার দিও, বা অন্যজনেরও অর্ডার দেয়া থাকে তাদেরটাও বানানোর সুযোগ করে দিও। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবে, তাড়াতে কোনো জিনিস ভালো হয় না। তাই আমি তাড়াহুড়ো নয়, আমি সময় লাগুক কিন্তু ভালোভাবে রাধা কৃষ্ণের ড্রেসটা বানানোর চেষ্টা করি। তো তোমরা অবশ্যই একটু খেয়াল রেখে সেইভাবেই অর্ডারটা দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার নিয়ে আসবো আরও এক সুন্দর কোনো এক ড্রেসের ভিডিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।